নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব mantra l1 device আপনার স্মার্টফোনের সাথে কিভাবে কানেক্ট করাবেন, যখন ফার্স্ট টাইম আপনি কিনলেন কিভাবে সেট আপ করবেন সেই সম্পর্কে কিন্তু অনেকে আমার থেকে জানতে চেয়েছে। যারা পুরনো L0 device ব্যবহার করছিল বিশেষ করে তারা জানতে চাইছে যে কীভাবে L1 ডিভাইসটা ইনস্টল করা যায় নিজের ফোনে। তো এটার জন্য বন্ধুরা কয়েকটা স্টেপ আপনাকে ফলো করতে হবে, ভিডিওটা পুরো দেখবেন তাহলে আশা করি শিখতে পারবেন যে কীভাবে এই নতুন ডিভাইসটা আপনি সেট আপ করবেন। প্রথমে আপনাদেরকে প্রুফ দিয়ে দিই এটা অরিজিনালি L1 কিনা। এই দেখুন, এখানে আপনার লেখা রয়েছে FMS, একটু ফোকাস হতে দিন। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ডিভাইসটা কিন্তু MFS110, মানে এটা কিন্তু L1 device. তো এটাকে আমরা কিভাবে সেট আপ করব, ঠিক আছে? তো এটাকে সেট আপ করার জন্য প্রথমে আপনার পুরনো মানে আপনার যে ফোনটা ছিল যেখানে L0 device ব্যবহার করতেন, তার যে L0 device যে দুটো যে আপনার ড্রাইভার আপনার যে ইনস্টল করতেন যে দুটো সফটওয়্যার, সেই দুটোকে কিন্তু আপনারা আনইনস্টল করবেন। আমি কিন্তু করে দিচ্ছি, আপনারা ফলো করুন, এইভাবে আপনারা আনইনস্টল করে দিন যেটা পুরনো ছিল, ঠিক আছে? তারপর আপনাকে প্লে স্টোরে যেতে হবে। আপনার প্লে স্টোরে আপনি যাবেন, প্লে স্টোরে গিয়ে জাস্ট এখানে লিখবেন MFS110, ঠিক আছে? RD service লিখতে পারেন, অটোমেটিক চলে আসবে। এলে এই যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটাকেই আপনাকে কিন্তু ইনস্টল করতে হবে। তো আমি এটাকে ইনস্টল করে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন সফটওয়্যারটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এবার আপনাদের কি করতে হবে, এবার কিন্তু আপনাকে ফোনের সেটিংয়ে চলে যেতে হবে, ঠিক আছে? ফোনের সেটিংয়ে গিয়ে আপনাকে কিন্তু OTG বলে লিখে সার্চ করতে হবে। যদি আপনার ফোন OTG on করতে হয় ম্যানুয়ালি, তো আপনি অন করবেন এইভাবে। আর যদি আপনার অনেক ফোন থাকে যেগুলো সবসময় OTG on থাকে, মানে OTGর কোনো সেটিং নেই, ডাইরেক্ট ওটা লাগালে কিন্তু সাপোর্ট করে, সেটার ক্ষেত্রে আর অন করার প্রয়োজন নেই। তো এই ফোনটার ক্ষেত্রে প্রয়োজন, তাই আমি OTGটা কিন্তু অন করে নিলাম। এবার আপনাকে কি করতে হবে, আপনার ওই যে সফটওয়্যারটা আপনি ইনস্টল করলেন, ঠিক আছে, ওই সফটওয়্যারটাকে কিন্তু আপনাকে ওপেন করতে হবে, ঠিক আছে? ওপেন করার পর আপনি অ্যালাউ করবেন। তারপর এইখানে আপনি আপনার ডিভাইসটাকে কানেক্ট করে দেবেন আপনার ফোনের সাথে, যেভাবে আমি কানেক্ট করলাম। এবার অ্যালাউ করবেন, ঠিক আছে? অ্যালাউ করার পর ডিসপ্লে ওভার আদার অ্যাপস এই অপশানটাকে কিন্তু আপনাকে অন করতে হবে। তো চলুন আমি এটাকে কিন্তু অন করে দিই। তার জন্য আপনাকে এইভাবে আসতে হবে, এসে এই যে অপশানটা এটাকে অন করে দিতে হবে। আমি কিন্তু অন করে দিলাম। এবার আপনাকে আবার ব্যাক চলে যেতে হবে। ব্যাক চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস not connected দেখাচ্ছে, ঠিক আছে? তো এটার জন্য আপনি একবার ডিভাইসটাকে খুলে আরেকবার লাগাতে পারেন, ঠিক আছে? লাগানোর পর অটোমেটিক দেখবেন এইরকম কিন্তু একটা পপ আপ মেসেজ আসবে, allow MFS 110 RD service to access, এটা দেখাচ্ছে। তো ওকে করবেন। ওকে করলে এখানে কিন্তু একটা এরর মেসেজ দেখাচ্ছে, ঠিক আছে? যদি এরকম এরর মেসেজ দেখায় বন্ধুরা, তো আপনি বারবার এটাকে খুলে একবার করে লাগাবেন, দেখবেন এটা হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন আমার ডিভাইস কিন্তু এখানে দেখাচ্ছে ডিভাইস রেডি টু ইউজ, মানে এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আপনাকে আমি এক্সাম্পল সাথে আমি দেখিয়ে দিই।
আমি র্যালিগেয়ারটা ওপেন করে নেব। আমি র্যালিগেয়ারে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে AEPSটা কাজ করে কিনা। আমি র্যালিগেয়ার অ্যাপে এসে গেছি বন্ধুরা। এই র্যালিগেয়ারের আইডি কিন্তু নেওয়ার জন্য আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বারটা আপনি ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তো এখান থেকে আমি AEPS-এ যাব, AEPS Fino NSDL, আমি NSDLটা প্রেফার করি সবসময়। নেক্সট করলাম, এখানে আমার আধার নাম্বার দিতে হবে। আধার নাম্বার দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন অনেকগুলো ডিভাইসের অপশান রয়েছে। আমি mantra l1 রয়েছে দেখুন, এটাতে টাচ করব। তারপর ক্যাপচার ফিঙ্গারপ্রিন্টে আমি টাচ করব। দিলেই দেখতে পাচ্ছেন কিন্তু বন্ধুরা মেশিনে কিন্তু লাইটটা জ্বলছে। তো আমি এবার এখানে ফিঙ্গারটা দেবো। দেখুন এটা কিন্তু ক্যাপচার হয়েছে। এবার আমি প্রসিড করলাম, সাকসেসফুলি কিন্তু আমার এটা হয়ে গেছে। তার মানে আমি কিন্তু এই L1 ডিভাইসটা সাকসেসফুলিভাবে এখানে রেডি করে ফেলেছি। তো বন্ধুরা ভিডিওতে এটাই বলার ছিল। এই ছোট আপনাদের যদি L1 device মোবাইলে কানেক্ট করতে গিয়ে কোনো কিছু অসুবিধা হয় কমেন্টে জানাবেন, আমি এই সম্পর্কে পরবর্তীকালে ভিডিও বানাবো। আর যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলে রাখি, যারা আমাকে প্রথমবারের জন্য দেখছেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দিতে থাকি। ধন্যবাদ।